আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, Madani Channel এর দর্শকবৃন্দ, রুহানি চিকিৎসায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের আমরা ফোন শুনবো যা আপনারা কল করে পাঠিয়েছেন, কোন ইসলামী ভাই আমাদেরকে কল রেকর্ড করিয়েছেন, সেগুলো আমরা শুনবো। যা রুহানি চিকিৎসা হয় তা জানানোর চেষ্টা করব। আসুন আমরা দেরি না করে আপনাদের কল শ্রবণ করি। জি Madina, কল শুনিয়ে দিন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নারায়ণগঞ্জ কাজীপাড়া থেকে বলছি, মিজানুর রহমান। আমি রোহানি চিকিৎসা থেকে আমার বোনের সম্বন্ধের জন্য, মানে আমার বোনের কোনো সম্বন্ধ আসে না, যে রোহানি চিকিৎসা দিয়ে করা কেমন?
ইনশাআল্লাহ নারায়ণগঞ্জ থেকে ইসলামী ফোন করেছেন বোনের সম্বন্ধের জন্য। তো আমি জানিয়ে দিচ্ছি, এই আমলটি অন্যান্য ইসলামী বোনরাও করতে পারেন, যাদের বিয়ে হচ্ছে না, সম্বন্ধ আসছে না, তো এই আমলটি করে নিতে পারেন। একশো তেতাল্লিশ বার, একশত তেতাল্লিশ বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম একশত তেতাল্লিশ বার লিখে গলায় পড়ে নিতে হবে। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ খুবই শীঘ্রই প্রস্তাব আসবে বিয়ের। আল্লাহ তাআলা আমাদের Madani Channel এর দর্শকবৃন্দ যারা ফোন করেছেন, আল্লাহ পাক সকলের সমস্যা দূর করে দিক। আল্লাহ তাআলা ওই ইসলামী ভাইয়েরও সমস্যা দূর করে দিক যে ইসলামী ভাই আমাদেরকে ফোন করেছেন। তো আবার আমি জানিয়ে দিচ্ছি, যে বোনের বিয়ের সম্বন্ধ আসছে না, তো একশো তেতাল্লিশ বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লিখে আপনি গলার মধ্যে পড়ে নিন। যদি এই আমলটি করতে না পারেন তাহলে বিসমিল্লাহ সহকারে ষাট বার সূরা তিন পাঠ করে নিন। আল্লাহ যদি চায় তাহলে কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ বিয়ের প্রস্তাব চলে আসবে। জি Madina, পরবর্তী কল শুনিয়ে দিন।
আমার দাদি ভরগা হয়েছে, তো তাহলে আব্বু এখন আর নামাজ পড়ছে না, এটা কি আমল করলে আব্বু কি হবে? আমার নাম ফাহিম, রাজশাহী থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, একটু একটু আমি বুঝেছি আপনার কল যে আপনি বলেছেন, পরিপূর্ণ আমি বুঝতে পারিনি কি আব্বা হয়তো নামাজ পড়ছে না, দাদির সাথে হয়তো কিছু ঝগড়া বা এরকম কিছু আমি বুঝতে পেরেছি। তো আমি আরজ করে দিচ্ছি ইসলামী ভাই, রাজশাহী থেকে বাচ্চা ফোন করেছিলেন, আমি এতটুকু বুঝতে পেরেছি। তো নামাজ পড়েন না, তো কি আমল করতে হবে আমি বলে দিচ্ছি। এক হাজার একশত এগারো বার সূরা ফাতিহা, এক হাজার একশত এগারো বার সূরা ফাতিহা বিসমিল্লাহ সহিত। আর এই আমলটি করার পূর্বে দরুদ পাঠ করতে হবে। যখন এক হাজার একশত এগারো বার যখন আপনি সূরা ফাতিহা পাঠ করে নেবেন, এরপর একবার দরুদ পাঠ করবেন। পাঠ করার পর পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে যে নামাজ পড়ছে না তাকে আপনি পান করিয়ে দিন। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সে নামাজি হয়ে যাবে, তার অন্তর নরম হয়ে যাবে, আল্লাহর ভয় ভীতি তার অন্তরে চলে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। জি Madina, পরবর্তী কল শুনিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন, হবিগঞ্জ মাধবপুর থেকে। আমার সমস্যা ভাই, আমি আজকে সতেরো বছর ধরে ভাই ওই যে আমার বাতের সমস্যা, আমি অ্যাক্সিডেন্ট করতাম, এরপর থেকে আমার বাত ওই যে বাতের ব্যথা, শরীরে খুব সমস্যা ব্যথা, আমি কি চিকিৎসা পাইতাম পারি?
আচ্ছা আচ্ছা, বাতে ব্যথা, বাত ব্যথা অ্যাক্সিডেন্ট করেছিলেন, আল্লাহ তাআলা আপনাকে দুর্ঘটনা থেকে আরো বালা বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করুক। প্রিয় ভাই, আপনাকে ওযু সহকারে, ওযু যদি না থাকে তাহলে ওযু সহকারে আপনি দুরূদ পাঠ করুন। এর সাথে সাথে আপনি ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু আপনি পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তাহলে আপনার এই রোগ দূর হয়ে যাবে। দেখুন, মানুষ কষ্টে যখন থাকে তো সে অস্থির হয়ে যায়। সুখ দুঃখ আল্লাহর পক্ষ থেকেই আসে। আল্লাহ তাআলার রেজাতে রাজি থাকতে হবে, সেটা যে হোক না কেন। আল্লাহর রেজাতে যদি কেউ রাজি থাকে তো আল্লাহ তাআলা তাকে নিজের বন্ধু হিসাবে কবুল করে নেবে। জি ভাই, আপনি ফোন করেছিলেন, আপনি ইয়া গনিয়ু ইয়া গনিয়ু ইয়া গনিয়ু আপনি চলতে ফিরতে উঠতে বসতে আপনি পাঠ করুন। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই ওয়াজিফার বরকতে আপনার ব্যথা দূর হয়ে যাবে। জি Madina, পরবর্তী কল শুনিয়ে দিন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ কাইজার, আমি চট্টগ্রাম বাঁশখালী থেকে বলছিলাম। আমার প্রবলেম হচ্ছে আমি যে কোনো কিছু করতে গেলে করতে পারি না, মন বসে না, কিছুতেই অলসতা ফিল হয় আমার। যেমন নামাজ পড়তে যাচ্ছি, ঠিক টাইমে নামাজ পড়তে পারি না, দেরি করে গেলে ইচ্ছে করে। যে কোনো একটা কাজ করতে যাচ্ছি, এটাতে দেরি দেরি হয়ে যায়, ঠিক মতো করতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক মতো করতে পারেন না আপনি, আর একটু ঠিক মতো করতে হবে, একটু মন দিয়ে করতে হবে। আমরা পড়েছি না ছোটতে, পারিব না এই কথাটি বলিও না, আর কেন পারিবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে। বড় বড় যারা মনীষী আমরা শুনেছি নাম, তারাও চেষ্টা করেছেন। এই দেখুন না হাফিজ, যারা কোরআনে মজিদ ফুরকানে হামিদের হিফজ করেছে, নিজের অন্তরের মধ্যে বুকের মধ্যে সাজিয়ে রেখেছে, তো তারাও চেষ্টা করেছে, রাত দিন চেষ্টা করেছে, অনেক চেষ্টা করে তারা, তারপরে তারা হাফিজ হয়। তো আপনি একটু চেষ্টা করুন, ইনশাআল্লাহ ভালো কাজে আপনি করতে পারবেন। আপনাকে আমি ওয়াজিফা বলে দিচ্ছি, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, আপনি বিশ বার পাঠ করবেন। কোনো কাজ যখন শুরু করবেন তো সেই কাজ শুরু করার আগে, মনে করেন আপনি দোকানে যাচ্ছেন, ব্যবসায় যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, মাঠে যাচ্ছেন, হাটে যাচ্ছেন, বা আপনার ফার্ম রয়েছে ফার্মে যাচ্ছেন, কোনো ভালো কাজে আপনি যাচ্ছেন, তো আপনি বিশ বার পড়বেন ইয়া নাফিউ, ইয়া নাফিউ। আপনি বিশ বার পাঠ করবেন। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ সাফল্য লাভ হবে। আল্লাহ তাআলা আমার ওই ভাইকে সাফল্য দান করুক। যারা যারা দেখছেন আল্লাহ পাক সকল যুবক ভাইকে, সবাইকে আল্লাহ পাক সাফল্য দান করুক। যারা চাকরির জন্য ঘোরাফেরা করছে আল্লাহ তাআলা তাদেরকে ভালো চাকরি দান করুক। জি Madina, পরবর্তী কল শুনিয়ে দিই।
সাভার থেকে বলছি আব্দুর রব। আমার একটা মেয়ের যে দাঁত হয়ে যেতে আর রুগীর চিকিৎসা চাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সূরা কুরাইশ একুশ বার পাঠ করে লবণের মধ্যে ফু দিয়ে দাঁতে একটু হালকা করে যাতে চেপে রাখে, আল্লাহ যদি চায় তাহলে রোগটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। জি Madina, পরবর্তী কল শুনিয়ে দিই।
আমি শুক্র আহমদ খান, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কসবা। আমি Madani Channel সবসময় দেখি। রুহানি চিকিৎসার মধ্যে আমার একটি রোগ আছে হেপাটাইটিস বি। এই চিকিৎসাটা, এটা কোনো ওষুধ দেখাই আমি ভালো হচ্ছি না আর কি। এখন মাদানী চ্যানেলের চিকিৎসাটা একটু জানতে চাই, অথবা তাবিজ থাকলে নিতে চাই।
হ্যাঁ, কিছু তাবিজও এর মধ্যে দেওয়া হয়, প্লেটের তাবিজ কিছু লেখা হয় এর মধ্যে, আল্লাহ তাআলার কালাম থেকে কিছু লেখা হয়, লিখে সেটা পান করতে হয়। যদি দাওয়াত ইসলামীর কোনো ইসলামী ভাই ব্রাহ্মণবাড়িয়াতে আপনার এলাকায় যদি আছে, তো সেখানে ফ্রি তাবিজ দেওয়া হয় না, তাবিজের কোনো টাকা নেওয়া হয় না। তো যদি কোনো ইসলামী ভাই থাকে তো সেখান থেকে আপনি তাবিজের নিয়ে নিতে পারেন, প্লেট দিবে আপনাকে, ধুয়ে সেটা পান করতে হবে। যদি না হয় তাহলে প্রিয় ভাই আপনি এই আমলটি করে নিতে পারেন। ইয়া হাসিবু, ইয়া হাসিবু, ইয়া হাসিবু তিনশো বার, পানিতে ফু দিয়ে তিনশো বার পানিতে ফু দিয়ে একুশ দিন আপনি পান করুন। আল্লাহ যদি চায় তাহলে আপনার এই যে হেপাটাইটিস যে আছে, হেপাটাইটিস বি বা এইচ যা হয়, তো এটা আপনার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। জি Madina, পরবর্তী কল শুনি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আমার সমস্যাটা হচ্ছে আমার আম্মু আর আব্বুর ভিতরে সবসময় মানে একটা ঝগড়া সৃষ্টি হয়ে থাকে। তো আমি নিয়ে অনেক বেশি একটু চিন্তিত আছি, যার কারণে আমার প্যারেন্টস এর মধ্যে একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়েছে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা দয়া করুক। আমি একটি আমল বলে দিচ্ছি Madani Channel এর দর্শকবৃন্দ, আপনারাও এই আমল করে নিতে পারেন যাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে। যদি স্ত্রী যদি রাগ থাকে আর বনছে না কথায়, তাহলে স্বামী এই আমলটি করবে, ইয়া মানিউ ইয়া মুতি, ইয়া মানিউ ইয়া মুতি, দশ বার ঘুমানোর সময় যখন ঘুমাতে যাবে বিছানায় তখন এই ওয়াজিফাটি পড়ে নেবে, ইয়া মানিউ ইয়া মুতি, আইন আছে মুতি, বিশ বার পাঠ করে ঘুমিয়ে যাবে। আর যদি স্বামী যদি রাগ থাকে তাহলে স্ত্রী ঘুমানোর সময় এই আমলটি করে নেবে। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা সবাইকে সুখ দান করুক, শান্তি দান করুক, আল্লাহ তাআলা সবাইকে বরকত দান করুক। জি Madina, পরবর্তী কল শুনিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সাব্বির আহমেদ, আমি নারায়ণগঞ্জ থেকে বলতেছি। আমার সমস্যাটা ব্যবসা বাণিজ্য আর কি একটু খারাপ যাইতেছে, বেচা কিনা যাই করি কিন্তু ওটার মধ্যে কোনো বরকত পাইতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যবসা ভালোভাবে চলছে না, সমস্যা হচ্ছে, তো প্রত্যেকটি নেক এবং জায়েজ কাজের পূর্বে আপনি বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম আপনি পাঠ করবেন। দোকানে যখন যাবেন তালা খোলার সময়, শাটার উঠানোর সময় আপনি বিসমিল্লাহ শরীফ পাঠ করে নেবেন। যখন কেশ যেখানে টাকা রাখেন খোলার সময় বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন। আচ্ছা হ্যাঁ, কারোর কাছ থেকে টাকা নেওয়ার সময়ও বিসমিল্লাহ শরীফ পাঠ করে নেবেন। তো আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ বরকত হবে। বিসমিল্লাহ শরীফের অনেক ফজিলত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ শরীফ পাঠ করতে হবে। আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ ব্যবসার মধ্যেও বরকত হবে, কাজকর্মেও মন লাগবে, আর অদৃশ্য থেকেও সাহায্য লাভ হবে। আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করুন। জি Madina, পরবর্তী কল শুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ আমার নাম
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ আমার নাম রাজন, আমি কুমিল্লা থেকে বলছি, চকবাজার। আমার আম্মুর আছে না, বিগত কয়েক বছর ধরে ফ্যাটের সমস্যা আর মাথায় একটু সমস্যা, ব্যথা আর কি। অনেক ওষুধ খাওয়াইতেছে, হইতাছে না কিছু। আমার আছে না আবার প্রস্রাবের একটু সমস্যা, এরকম দুই তিন বছর আছে না প্রস্রাবে জ্বালা পোড়া করো, অনেক ওষুধ দেখাইছি, এটা সমস্যা ইয়ে হয় না, ওষুধ খাইলেও কিছু হয় না।
আল্লাহ তাআলা আপনার এবং আপনার মায়ের আল্লাহ পাক সমস্যা দূর করে দিক। আপনার আম্মার জন্য আমি আমল বলে দিচ্ছি, এই আমলটি আপনি আম্মাকে বলুন করতে একুশ বার বিসমিল্লাহ সহকারে এবং পূর্বে একবার Dorud শরীফ সূরা ফাতিহা যাতে পাঠ করে নেয়, পাঠ করে পানিতে ফু দিয়ে পান করে নিলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল যে সমস্যা আছে পেটের এটা দূর হয়ে যাবে। আরেকটি ছোট্ট আমল বলে দিচ্ছি আপনার আম্মার জন্য, ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু, চলতে ফিরতে উঠতে বসতে যাতে পড়ে না, আল্লাহ যদি চায় তাহলে শান্তি লাভ হবে, সমস্যা দূর হবে। ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু। আর আপনার সমস্যার জন্য বলছি, পারা আঠাইশ সূরা হাশরের হুয়াল্লাহুল খালিকুল, যেটা আমি এর পূর্বে বলেছিলাম, একজন ভাই ফোন করেছিলেন, আপনি এই আমল করে নেবেন, আল্লাহ যদি চায় তাহলে ইনশাআল্লাহ আপনার সমস্যা দূর হয়ে যাবে। আসুন আমরা সবাই মিলে দোয়া করে নিই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, জাযাল্লাহু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। মাওলা, আমি অধম গুনাহগার তোমার নেক বান্দাদেরকে নিয়ে দোয়ার জন্য হাত তুলে দিয়েছি। ইয়া আল্লাহ, যার হাত তোমার দরবারে গ্রহণযোগ্য, যাকে তুমি পছন্দ করো, ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, তার ওসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করে নাও। যারা যারা আমাদেরকে ফোন করেছে, কল করেছে, কল রেকর্ড করিয়েছে, ইয়া আল্লাহ সকলের সমস্যাকে দূর করে দাও, সকলের রোগ বিপদ বালা মুসিবতগুলোকে দূর করে দাও। ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল, মালিক ও মাওলা, সকলের ঘরে শান্তি দান করো। ইয়া আল্লাহ, যারা অভাবে রয়েছে তাদের অভাব দূর করে দাও। যারা পারিবারিক ব্যাপারের অশান্তির শিকার রয়েছে ওনাদের পরিবারে শান্তি দান করো। যারা কর্জের মধ্যে রয়েছে আল্লাহ কর্জ থেকে আল্লাহ তাদেরকে নাজাত দান করো।
ইয়া আল্লাহ মালিক ও মাওলা, যারা যারা দোয়ার জন্য আমরা হাত তুলেছি আল্লাহ সকলের অন্তরের নেক জায়েজ আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও। ইয়া আল্লাহ আমাদের এই মাতৃভূমি Bangladesh কে হেফাজত করো। ইয়া আল্লাহ আমাদের এই দেশের মধ্যে বরকত দান করো। ইয়া আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের এই সোনার বাংলাকে ইয়া আল্লাহ আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ ষড়যন্ত্র থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ আমাদের দেশের মধ্যে আল্লাহ কোটি কোটি বরকত দান করে দাও। ইয়া আল্লাহ আমাদের এই Bangladesh কে আল্লাহ শক্তিশালী রাষ্ট্র হিসাবে কবুল করে নাও। ইয়া আল্লাহ আমাদের সকলের মোনাজাতকে নিজের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।